সুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু আমি দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমান যাবে কিনা খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা যারা বিশেষ করে আমাদের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূর পড়ে ফেললে করণীয় কি বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা হজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা জমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় যে কিনা কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নর্মালি নামাজ পড়লে তা নামাজ হবে কিনা এখন এই যে জুব্বা কি যায় আছে স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে মহড়া না দিয়ে স্ত্রী স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে মেহদি হাসান আপনি লিখেছেন কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কি না নামাজ তো হয়ে যাবে কিন্তু এই কাজটি করা উচিত নয় সফরের যে আল্লাহ তালা ছাড় দেশে ছাড় গ্রহণ করতে হবে করা উচিত নয় জায়জ নাই এমদাদুল হক আপনি লিখেছেন পিতা যদি হারামভাবে ইনকাম করে ইনকাম কি পরিহার অন্যদের জন্য হারাম হবে যার নিজস্ব ইনকাম করার সুযোগ আছে তিনি তার উপার্জন নির্ভর করবেন হারাম উপার্জন জন্য নির্ভর করবেন না যদি অন্য কোনো উপার্জন না থাকে তাহলে সেক্ষেত্রে বিকল্প হিসাবে ছোট শিশু আছে নির্বায় আছে আপনি আপনার জন্য এটা হবে শহীদুল ইসলাম লিখেছেন জুমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির দোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় কি না মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে কোনো নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া এটা বিভিন্ন কথা কিন্তু দোয়া করার পর তাকে মিষ্টি দেয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় জন্য দোয়া করার পর আছে যে কেউ দোয়া না যাতে ব্যক্তির পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহের ভাবে সেই জন্য বললাম এটা খাওয়া যায় আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে চেয়েছেন চালাকা বিশেষ আমাদের প্রথম বৈঠকে তাসাহুদের পর পড়ে ফেললে করণীয় কী হানফি মাজা বলুন যে আল্লাহ মাহমদে পর্যন্ত পড়ে ফেলে আপনি সিদ্ধাশৌ দেন অন্যান্য অনেকগুলো একরাম অবশ্য বলেন যে না এর কারণে সিদ্ধ দিতে হবে না বিশেষ করে আপনি স্কলাররা বলেন যে না এই জন্য সিদ্ধ দিতে হবে না আর সৌদি বললাম একরাম সহনে কী বলেন সাইফুল আপনি লিখেছেন তখন হচ্ছে যুব্বাপড়া কি জায়জ আছে তখন হচ্ছে যুব্বাপড়া জায়জ নয় আপনারা অনেক সৌদিয়ানদেরকে দেখেন তারা টাকুন জুব্বা পরে মাথায় টুপি পরে আবার উপরে একটা আপনাদের শেখরা যেরকম রুমাল পরে রুমালও পড়ে তো এটা দেখে আপনারা হয়তো মনে করেন যে এই জুব্বা পরা বোধ হয় যায় আছে না ভাই কাবাইনি ফিন্নার উপর দিক থেকে যে সমস্ত পোশাকগুলো যায় সেটা লুঙ্গি হোক জুব্বা হোক এমনকি পায়জামা যদি হয় সেটা যেগুলো উপরে পড়ার সেগুলো যদি টাকুন যায় সেটা হারাম হবে আর যেগুলো থাকেই টাকনু থেকে নিচের অংশ যেমন মোজা সেটা যায় হবে বা মোজার সাথে যদি আপনার পাজামা বা প্যান্ট ওরকম অ্যাটাসচ থাকে ওরকম অনেকে ডিউটি পোশাক হিসাবে থাকে সেগুলো থাকলে সেটা যায় হবে মুল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কি না ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড়ো গুণা বা কেবিরা গুণা হবে না বড়ো কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় গুণা যাবে ব্যাপারটি এরকম না বিশেষ ওদের কারণে যদি আপনার বিভস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়গা রয়েছে এবং নবির রহমল্লা সুসহিম মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিভস্ত্র হয়ে গোসল করা যায় আছে একটি হাদিস এরকম রয়েছেন বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তারা বর্ণিত হয়েছে যে ইউবাল হিসরাতে তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসা হসরাতে ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়া সেগুলোর বিধান আমাদের জন্য খুব বহু যে তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় এরপর সমিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন পাঠ করার জন্য স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি স্ত্রীর কাছ থেকে মহানা চেয়ে মাপ চেয়ে নিলে সেটা জায়জ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছে মাপ চেয়ে নেবে এটা তো ছোট লোকই এটা তো স্পষ্ট ছোট লোকই আপনাকে আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যে আপনি মহা ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেওয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাফ চান একটা ব্যাপার সন্দেহাতীতভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যায় সুরা নিসার চব্বিশ নম্বর তালা বলেছেন ওলা জুন হ্যাঁ আলাইকুম ফিমা তারা দেই তুমি বিহি মিম বাদিল ফরিদা অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা ওপরে সন্তুষ্ট হবে উয় পক্ষ সেটাতে কোনো অসুবিধা নেই কর্নেকর্মী বলে মানে আল্লাহ তালা আরও বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় দেন মহর ব্যাপারে তাহলে সেক্ষেত্রে ফাকুলুহু হানি আ মারি আহ সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নাই যে কোনো সাহাবি মহর ধার্য হওয়ার পরে স্ত্রীকে মাপ চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ ধরি ভাবের জন্য দেয়ের পরে চাই আমরা তলে তলে এটা উচিত নয় টাকা পুরুষতা এবং আগে থেকে সেজন্য আমাদের প্ল্যান থাকা উচিত বাকি মৌলিকভাবে যদি স্ত্রীর কাছে আপনি যদি মন থেকেই মাফ করে দেন আপনার মাফ হয়ে যাবেন ইনশাল্লাহ স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে না স্বামী স্ত্রী একত্রে যদি জামাতের সাথে আদায় করেন তাহলে সেক্ষেত্রে স্বামী নিজেই একামত দিবেন তিনি নিজেই মামতি করবেন স্ত্রী একামত দিবেন স্বামী মামতি করবেন ব্যাপারটা কিন্তু সেরকম নয় আপনার মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাতাদাই করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাদরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাতে যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরিয়ে ফেলা উচিত তবে সালাতের এইটার কারণে কোনো ক্ষতি হবে না জুলকার নাহিন আপনি লিখেছেন ফরজ গোসল কারণবশত বিলম্বে করলে কোনো গুণা হবে কি না গোসল বিলম্ব করলে কোনো গুণা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়েছে আপনি ফরজল নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য অজু করে ঘুমানোটা হলো শুন না এটি করতেন এটি করা ভালো বা কি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে পারবেন কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম রেখেছে দ্রুত করে দ্রুত ফেলতে পারে সে ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই মাহফুজ বিন জাহাঙ্গীর আপনি লিখেছেন আসল পর থেকে মা আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কতটা কি সত্য না এটা মনগড়া বিষয় এমন কোনো কথা নাই আলোর মধ্যে থাকে আপনি পড়তে পারেন আলফাত সানি আপনি লিখেছেন দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা জানি এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলেই টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রুল মুফতারি লেখা হয়েছে যে ওয়ালা আবাস বিল আকলি মুক্তিয়ান আর রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই আপনি শাকুল ইসলাম লিখেছেন টি সুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয়